কিছু কিছু গ্রামীণ খাবার আমাদের ছেলেবেলার স্মৃতি, অনুভূতি এগুলোকে যেন মনে করিয়ে দেয়। সেই সুখস্মৃতি যেন বারবার মনের মধ্যে ভেসে ওঠে। তেমনই একটা হচ্ছে পদ এই ছাতু ভাজা বা পলছাতু ভাজা। গ্রামে এগুলো খড়ের গাদায়, খামারে এগুলোতে বা বাড়ির খড়ের যে চাল, সেখানে সেই পুরনো যে জল পাওয়া দীর্ঘদিনের খড় তার উপর হয়ে থাকে। তো এগুলো দেশি মাশরুমও বলা চলে, দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি গ্রাম বাংলার খুব জনপ্রিয় একটা রেসিপি পলছাতু ভাজা। অনেকে এগুলোকে ব্যাঙের ছাতা বলে ভুল করেন, কিন্তু এগুলো আসলে পলছাতু। যেহেতু খড়ের মধ্যে বা পলকুটোর মধ্যে হয়, তাই এর নাম পলছাতু। আর এত দুর্দান্ত স্বাদের খেতে হয় যে কি বলবো, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, পুরোটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, আর পাশে থাকা বেলটাও অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর নতুন করে যে হাই বাটনটা এসেছে সেটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো পলছাতুগুলো প্রথমে ভালো করে বেছে ছোট ছোট টুকরো করে জলে প্রথমে ধুয়ে নিয়ে একবার কেটে নিয়েছি। কাটার পরও আবার দু তিনবার জল থেকে ভালো করে নিংড়ে নিংড়ে ওইভাবে রেখেছি। আর খুব সামান্য উপকরণ লাগে, কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা পেঁয়াজ, ছোট ছোট তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। তো পেঁয়াজটা একটুখানি যেই ভাজা ভাজা হয়ে যাবে, অমনি যে জল থেকে নিংড়ে তুলে রাখা, খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ছাতুটা ধুয়ে নিতে হয়। ওর মধ্যে একটা যে নোংরা থাকে বা একটা লালচে মতন যে আভা থাকে সেটা বের করে দিতে হয়। যতক্ষণ না সাদা জলটা বেরোচ্ছে ধোয়ার পর ততক্ষণ পর্যন্ত ওটাকে ধুয়ে নিতে হয়। ওই জন্য তিনবার আমি ধুয়ে নিয়েছি। তো আপনারাও যদি কেউ এরকম রান্না করে থাকেন তো তিনবার ধুয়ে নেবেন। তো যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, আর যারা খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। তো মাছ, মাংস, ডিম এগুলো তো আমরা প্রায় খেয়েই থাকি, এগুলো সহজলভ্য, কিন্তু এই ছাতুগুলো যেন এতটা সহজলভ্যও নয়, যখন খুশি এটা পাওয়া যায় না। তো খুব খুঁজে পেতে নিয়ে এসছে, যেহেতু আমি খুবই পছন্দ করি। আগেও একদিন আমি নিরামিষভাবে দেখিয়েছিলাম, তো এবার আমরা যেহেতু আমিষ দিন নিয়ে বানাচ্ছি বা আমরা আমিষ খাই সেই দিনে বানাচ্ছি, তাই একটু পেঁয়াজ আমি অ্যাড করেছি।
তো পেঁয়াজ একটু লালচে করে ভাজার পর ওই যে ছাতুটা জল চেপে চেপে তুলে রেখেছি, তাও দেখুন কতটা জল বেরিয়েছে, তাই আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। কাঁচা লঙ্কাটা ভাজার পরই ওই ছাতুটাও দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে জল বেরিয়েছে, এই জলটা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রাখতে হবে। ঢাকনা না দিলেও হবে, এই জলের মধ্যেই এই ছাতুটা সিদ্ধ হয়ে যাবে। যেই জল শুকিয়ে আসবে, নিচে লাগা লাগা মতো হবে, তখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এত দুর্দান্ত খেতে হয় যে কি বলবো, এই ছাতু ভাজা দিয়ে এক থালা ভাত নিমেষেই হাওয়া হয়ে যায়, এত দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা সন্ধ্যাবেলা নিয়ে এসছে, তো আমি যেহেতু খেতে ভালোবাসে তাই আমি রাত্রিবেলাতেই বানিয়ে দিয়েছি। আর আমরা প্রায় দিন রাতে ভাতই খাই, তাই গরম গরম ভাতের সাথে ছাতু ভাজা আর কচু মাখা বা কচু ভর্তা, আর ছিল দিনের একটুখানি মোচার কোপ্তাকারি, তো সেই দিয়েই পরিবেশন করে নিয়েছি। তো দুর্দান্ত খেতে হয়েছিল। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তবে আজ এই পর্যন্ত। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার বিনীত অনুরোধ রইল। তো আমার যে ভিডিওগুলো আপনারা এখনও দেখেননি সেটা গিয়ে ঝটপট দেখে নিন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।